20 বছর পেছতে চলেছে বাংলাদেশ। খুব তাড়াতাড়ি বাংলাদেশে sena sashon লাগতে চলেছে। আজকে যদি এই সরকারের পতন হয়ে যায়, নতুন করে যদি অন্য কোনো সরকার আসে, আপনারা মিলিয়ে নেবেন, আমি 1000% গ্যারান্টি দিয়ে বলছি, সেই সরকারের পেছনে সবচেয়ে বড় হাত হবে চায়না, আর সেই সরকারের সবচেয়ে বড় বন্ধু হবে চায়না। তখন আপনারা বুঝে যাবেন যে অ্যাকচুয়ালি আজকে যে আন্দোলন চলছে তার পেছনে সবচেয়ে বড় ভূমিকা কার ছিল, কারা এই বিরোধী চক্রান্তকারীদেরকে উৎসাহ দিচ্ছিল, কারা তাদেরকে ফান্ডিং করছিল, টাকা পয়সা দিয়ে সব রকমভাবে সাপোর্ট করছিল। তবে যদি সেই পরিস্থিতি চলে আসে, সেটাও বাংলাদেশের জন্য খারাপই হবে, কারণ বাংলাদেশ কিন্তু তখন শ্রীলঙ্কার পাকিস্তানের মতন পরিস্থিতি ফেস করবে। চায়না যাকে একবার কোলে তুলেছে তাকে ভিখারি করেই ছেড়েছে। প্রথম দিকে যেসব ছাত্ররা কোটা নিয়ে আন্দোলন করছিল, কিছুদিন পর থেকে সেখানে বিরোধী একটা চক্রান্ত শুরু হয়ে যায়। যখন ছাত্রদের সব দাবি দাওয়াগুলো সরকার বা কোর্ট মেনে নিয়েছে, তারপরে তারা যে আন্দোলনটা চালাচ্ছে সেটা হচ্ছে সরকারকে উচ্ছেদ করার। আর এই আন্দোলনের পেছনে একটা বৈদেশিক শক্তি কাজ করছে। যদিও বাংলাদেশের বহু মানুষ মনে করছে যে এর পেছনে ভারত কাজ করছে, কিন্তু সেটা মোটেই না। কেননা ভারত কখনোই চায় না যে বাংলাদেশ অশান্ত হোক। ভারত সবসময় বাংলাদেশের একটা ভালো বন্ধু ছিল। অ্যাকচুয়ালি এর পেছনে কাজ করছে একটা চীনা শক্তি, যেটা বাংলাদেশের অনেক মানুষ বুঝতেই পারছে না। প্রথম দিকে আন্দোলনে যারা অংশগ্রহণ করেছিল তারা এটা ভেবে আন্দোলনে অংশগ্রহণ করেছে যে কোটার সংশোধন দরকার আছে, এবং যথারীতি সেটা হয়েছে। আজকে কোটা সংশোধন হয়ে যাওয়ার পরে যখন আবার তারা আন্দোলনে নেমেছে, যেসব মানুষগুলো মারা গেছে, যেসব ভাই বোনরা মারা গেছে, তাদের বিচার চাই, হতে পারে না হওয়ার কিছু নেই, কিন্তু তারা বুঝতে পারছে না যে তাদের পেছনে দাঁড়িয়ে একটা চক্রান্ত চলছে, আর সেই চক্রান্তের শিকার তারাও হতে চলেছে। খুব তাড়াতাড়ি বাংলাদেশের sena sashon চালু হতে চলেছে, কেননা সরকার কিন্তু এই আন্দোলনকে আর সামাল দিতে পারছে না। আর সরকার যখন বুঝে গেছে যে সরকার বিরোধী আন্দোলন হচ্ছে, সরকারকে উচ্ছেদ করার চিন্তা চেষ্টা চলছে, কোনো সরকারই সেটা হতে দেবে না। সবসময় সরকার চাইবে তার নিজের গদি বাঁচাবার, তাই সে আপ্রাণ চেষ্টা করবে, প্রয়োজনে দেশে sena sashon চালাবে, কিন্তু সরকার তার নিজের গদি কখনোই ছাড়ার চিন্তা চেষ্টা করবে না। আর তার মাঝখান থেকে মারা যাবে হাজার হাজার মানুষ। এখনও পর্যন্ত বাংলাদেশের আন্দোলনে যতটা কথা শোনা যায়, যতটা ধারণা করা যায় যে 200 থেকে 300-র উপরে ছেলে মেয়ে মারা গেছে। আর যখন sena sashon চালু হবে তো কয়েক হাজার মানুষ মারা যাবে, বাংলাদেশ পুরো তছনছ হবে এবং প্রায় 20 বছর পিছিয়ে যাবে বাংলাদেশ। আমি জানি যারা আন্দোলন করছে, যেসব ছাত্ররা আন্দোলন করছে, তারা কখনোই চায় না যে বাংলাদেশ 20 বছর পিছিয়ে যাক, কিন্তু সেসব ছাত্রদের পেছনে যেই কালো মুখোশধারী মানুষগুলো রয়েছে, তারা তাদের ক্ষমতা দখল করার জন্য এই চিন্তা চেষ্টা চালিয়ে যাচ্ছে। তাদের স্বার্থটাকে তারা চরিতার্থ করার জন্য বাংলাদেশকে 20 বছর কেন, তারা 50 বছর পেছনে নিয়ে যেতে চায়, নিয়ে যেতে পারে। তাদের শুধু একটাই লাগবে, সেটা হচ্ছে তাদের গদি লাগবে। তাদের সরকারকে সরাতে হবে, তারা ক্ষমতা আসতে চাইছে, আর কিছু না। এখানে মাঝখান থেকে ছাত্ররা হবে বলির পাঠা, এখানে মাঝখান থেকে ছাত্ররা বলি হবে, আর সেই কালো মুখোশধারী মানুষগুলো ক্ষমতা দখল করবে, এই চিন্তা করছে। আমার মনে হয় না যে এটা এত তাড়াতাড়ি তারা করতে পারবে। আমার উল্টো মনে হয় যে এতে তাদেরই ক্ষতি হবে, যারা এই আন্দোলনটাকে এখনও অব্যাহত রেখেছে। আমি এর আগেও এটাই কামনা করেছিলাম যে বাংলাদেশ খুব তাড়াতাড়ি এই জায়গা থেকে বেরিয়ে আসুক, আবার শান্তি ফিরে আসুক বাংলাদেশে, খুব ভালোভাবে নিজেদেরকে আগে নিয়ে যাক। কিন্তু বর্তমান যা বাংলাদেশের পরিস্থিতি তা দেখে এটা মোটেই মনে হচ্ছে না। খুব সাধারণভাবে আপনি এটা দেখলে বুঝতে পারবেন না, যারা একমাত্র ইন্টারন্যাশনাল পলিটিক্স বোঝে তারাই এটা বুঝবে যে আজকে বাংলাদেশের যে খারাপ পরিস্থিতি তার পেছনে সবচেয়ে বড় দায়ী হচ্ছে চায়না। চায়না তার আশেপাশের সমস্ত দেশগুলোকে একটা আগ্রাসন নীতির মাঝখান দিয়ে নিয়ে গিয়ে তাদের কবজা করতে চায়। যথারীতি সে পাকিস্তানকে করেছে, শ্রীলঙ্কাকে করেছে, পাকিস্তানকে দেউলিয়া করেছে চায়না, শ্রীলঙ্কাকে দেউলিয়া করেছে চায়না, চায়না মালদ্বীপকে ইউজ করেছে, চায়না তার প্রতিবেশী সব দেশগুলোকে ইউজ করার চেষ্টা করছে। চায়না চেষ্টা করেছিল আফগানিস্তানকে ইউজ করতে, কিন্তু আফগানিস্তান সেটা হতে দেয়নি। যথারীতি চায়না বাংলাদেশকেও তছনছ করবে। আজকে যদি এই সরকারের পতন হয়ে যায়, নতুন করে যদি অন্য কোনো সরকার আসে, আপনারা মিলিয়ে নেবেন, আমি 1000% গ্যারান্টি দিয়ে বলছি সেই সরকারের পেছনে সবচেয়ে বড় হাত হবে চায়না, আর সেই সরকারের সবচেয়ে বড় বন্ধু হবে চায়না। তখন আপনারা বুঝে যাবেন যে অ্যাকচুয়ালি আজকে যে আন্দোলন চলছে তার পেছনে সবচেয়ে বড় ভূমিকা কার ছিল, কারা এই বিরোধী চক্রান্তকারীদেরকে উৎসাহ দিচ্ছিল, কারা তাদেরকে ফান্ডিং করছিল, টাকা পয়সা দিয়ে সব রকমভাবে সাপোর্ট করছিল। একটু মিলিয়ে নেবেন। তবে যদি সেই পরিস্থিতি চলে আসে সেটাও বাংলাদেশের জন্য খারাপই হবে, কারণ বাংলাদেশ কিন্তু তখন শ্রীলঙ্কার পাকিস্তানের মতো পরিস্থিতি ফেস করবে। চায়না যাকে একবার কোলে তুলেছে তাকে ভিখারি করেই ছেড়েছে। আজ পর্যন্ত চায়না কোনো দেশকে কোলে তুলে বড়লোক করতে পারেনি, প্রগতির দিকে নিয়ে যেতে পারেনি। আশা করছি বাংলাদেশের মানুষ এই ব্যাপারটাকে বুঝবে, অ্যানালাইজ করবে আর শান্তির দিকে ফেরার চেষ্টা করবে। ভালো থাকবেন সবাই।